আমরা যারা এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশ হয়েছিলাম তারা প্রত্যেকেই তাদের ওই কর্মস্থল ছেড়ে দিয়েছি। যারা তেরো গ্রেডের থেকে নিম্ন গ্রেডের চাকরি করেছেন বা চাকরিতে নিয়োজিত ছিলেন, তারা সকলেই ওই চাকরি থেকে অব্যাহতি দিয়ে এনওসি পেপার জমা দিয়ে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম জমা দিয়ে দিয়েছেন।
সিক্সটি পার্সেন্ট যে কোটা, সেই কোটার থেকে অনেকের বেশি নাম্বার আছে, তাদের জায়গাটা হচ্ছে যে আমাদেরকে মেধার ভিত্তিতে যার নাম্বার বেশি তাদেরকে নিয়োগ দেওয়া হোক। এই ফলাফলটা তো আসলে জুলাইয়ের আগে প্রকাশিত হয়নি, তার মানে এখানে সরকার চাইলে এই ফলাফলটিকে প্রকাশ না করে এখানে যে এই ধরনের কমপ্লেক্সিটি তৈরি হতে পারে সেটিকে তারা পূর্ববর্তী সময়েই তারা আসলে এটির ব্যাপারে বিবেচনা করতে পারতেন।
তৃতীয় ধাপের দুই হাজার তেইশ সালের চোদ্দ জুনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চব্বিশ সালের উনত্রিশ মার্চ এবং এর ফল প্রকাশ করা হয় একুশ এপ্রিল এবং বারো জুন ভাইভা সম্পন্ন হয়। আপনাদের পরবর্তী সময় আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একত্রিশ অক্টোবর চূড়ান্ত ফল প্রকাশিত হয় এবং এতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হন আপনারা, এবং যারা সুপারিশপ্রাপ্ত হননি একত্রিশ জন, এই একত্রিশ জন হাইকোর্টে রিট করেন। এই তো বিষয়টা। এবং পরবর্তীতে কি কি ঘটেছে, কি কি হয়েছে আজকে আপনাদের সাথে এই বিষয়গুলো একটু বলবেন আরিফ সরকার। জি আরিফ সরকার, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি
জি বলুন।
জি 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 আমি আপনাকে আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের সাথে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা আপনি দিয়ে দিয়েছেন।
জি বলুন।
আমার আসলে এখানে নতুন করে কিছু বলার নেই। আমি আসলে যে যে জায়গাটা থেকে বলতে চাই সেই জায়গাটা হচ্ছে যে আমাদের সুপারিশপ্রাপ্ত করার পর সুপারিশপ্রাপ্ত করার পর এগারোই নভেম্বর মন্ত্রণালয়ের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় টু শাখা থেকে আমাদের একটা প্রজ্ঞাপন জারি করেন এবং এটা প্রজ্ঞাপন বলতে অফিস আদেশ জারি হয়, যেই অফিস আদেশে বলা ছিল ডিসেম্বরের পাঁচ তারিখে আমরা নিজ জেলায় যোগদান করব এবং নভেম্বর ডিসেম্বরের আট তারিখে আমাদেরকে নিজ নিজ কর্মস্থলে, মানে আমাদের নিজ নিজ জেলায় আমাদেরকে পদায়ন করা। এখন এই পদায়নের মানে এই নোটিশের স্বার্থে এবং এই নোটিশটা দেখার পর থেকে আমরা যারা এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশ হয়েছিলাম তারা প্রত্যেকেই তাদের ওই কর্মস্থল ছেড়ে দিয়েছি এবং পুলিশ ভেরিফিকেশন ফর্মে একটা শর্ত ছিল, যদি পূর্বে কেউ সরকারি চাকরি করে থাকেন সেই ক্ষেত্রে তাকে অবশ্যই এনওসি জমা দিতে হবে। অনেকেই যারা তেরো গ্রেডের থেকে নিম্ন গ্রেডের চাকরি করেছেন বা চাকরিতে নিয়োজিত ছিলেন তারা সকলেই ওই চাকরি থেকে অব্যাহতি দিয়ে এনওসি পেপার জমা দিয়ে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম জমা দিয়ে দিয়েছেন এবং সকল কার্যক্রমই সম্পন্ন হয়ে গিয়েছে। সেই সাথে আমাদের মেডিকেল সার্টিফিকেট সিভিল সার্জন থেকে জেলা সিভিল সার্জন থেকে আমাদের মেডিকেল সনদ পর্যন্ত আমরা আমাদের সকল কাগজপত্রের সাথে সেট করে আমরা জমা দিয়ে দিয়েছি। তার মানে আমাদের যেহেতু ফল প্রকাশ হয়ে গিয়েছে, ফল প্রকাশ হয়ে যাওয়ার পর সুপারিশপ্রাপ্ত ছিলাম। একত্রিশে অক্টোবরে আমাদের ফল প্রকাশ করা হয়েছে, ওই পর্যন্ত আমরা সুপারিশপ্রাপ্ত ছিলাম। কিন্তু যখনই আমরা সকল ধরনের কার্যক্রম উপ আমাদের নিজ নিজ জেলাতে জমা দিয়ে দিয়েছি, তখন কিন্তু আমরা আর সুপারিশপ্রাপ্ত নাই, আমরা তখন সরাসরি ভাবে নিয়োগপ্রাপ্ত। এখন এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের প্রাণের দাবি যে আমাদেরকে এই রাষ্ট্রই নিয়োগপ্রাপ্ত করেছে এবং এই রাষ্ট্রই আমাদেরকে যোগদান দিবে, এবং সেই যোগদানের ফলপ্রসূতিতে আমাদের এই ঘটনাটা এবং এই আন্দোলনটা এত দূর পর্যন্ত গড়ালো। আমরা যখনই ডিসেম্বরের বিশ তারিখে, সরি, নভেম্বরের বিশ তারিখে নিয়োগপত্র অনলাইনে ছাড়ার কথা ছিল, ঠিক তার একদিন আগে উনিশ তারিখে একত্রিশ জন রিটকারী, আপনি যেটা বললেন শুরুতে, একত্রিশ জন রিটের মাধ্যমে আমাদের এই স্টে অর্ডার দেয় ছয় মাসের, এবং আমরা অধিদপ্তরের সাথে পরামর্শক্রমে আমরা এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সকলে সম্মিলিতভাবে এটা যেন আমরা খুব দ্রুত যোগদান করতে পারি, এই জন্য আমরা অধিদপ্তরের সাথে একটা পরামর্শক্রমে এবং অধিদপ্তরের অনুমতিক্রমে আমরা আপিল ডিভিশনে যাই। আপিল ডিভিশনে বেশ কয়েকটা আপিল হওয়ার পরে তারা সময় বেঁধে দেয় যে পঁচিশ জানুয়ারির মধ্যে এটাকে নিষ্পত্তি করতে হবে। এটা আপিল ডিভিশন।
আরিফ সরকার, আমি একটু একটু জিজ্ঞেস করতে চাই আপনার কাছে, এই যে একত্রিশ জন যে হাইকোর্টের রিট করেন, আসলে ওনারা কি বলতে চাচ্ছেন, এই নিয়োগ প্রক্রিয়া আসলে কি করতে হবে অথবা তাদের দাবিটা অথবা তাদের চাওয়াটা কি, এটাও যদি একটু বলতেন আরিফ সরকার।
জি জি ওদের চাওয়াটা হচ্ছে যে এই একটি এই উনিশের যে বিধিমালা, উনিশের বিধিমালার যে কোটার যে বিধিমালা আছে, এই বিধিমালাতে কেন রেজাল্ট পাবলিশ করা হলো? জুলাই বিপ্লবের পরে যে কোটা সংস্কার হয়েছে তিরানব্বই এবং সাত, এই সাথে কেন রেজাল্ট দেওয়া হবে না, তারা এটাকে রিট করে, এই রেজাল্টটাকে তারা চ্যালেঞ্জ করে,
জি, এই যে একত্রিশ জন রিটকারী যারা হাইকোর্টে রিট করেছেন, তারাও কি আসলে সুপারিশপ্রাপ্ত ছিলেন নাকি তারা ওয়েটিং লিস্টে ছিলেন, তাদের স্ট্যাটাসটা কি আসলে?
এবং ওই চ্যালেঞ্জের ওই চ্যালেঞ্জের আসলে তারা সুপারিশপ্রাপ্ত এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্যে তারা সুপারিশপ্রাপ্ত ছিলেন না। এখন তারা যদি এই পরবর্তী প্রক্রিয়ায় বা ওয়েটিং এ যদি থাকে, এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে হচ্ছে অধিদপ্তরের এবং তাদের মেধার যে তালিকা আছে এবং উনিশের বিধিমালা ভিত্তিক যে মেধার তালিকা, মেধার তালিকার উপর নির্ভর করে এবং তাদের মার্কের উপর ডিপেন্ড করবে হচ্ছে তারা পরবর্তীতে প্যানেলে প্যানেলে আসবে কি আসবে না সেটার উপর। প্রথম আমি আপনাকে একটা কথা স্পষ্ট করতে চাই এবং ক্লিয়ার করতে চাই, তারা সুপারিশপ্রাপ্ত হয়নি।
জি, আরিফ সরকার, আপনাকে ধন্যবাদ, আমি নিশ্চয়ই আসবো আপনার কাছে। ফয়সাল মাহমুদ শান্ত, পুরো বিষয়টি নিশ্চয়ই আপনি দেখেছেন, এর সাথে আমি একটু যোগ করি, যেমনটা আরিফ সরকার বলছিলেন, আমরা যেটি দেখলাম যে এই যে তাদের এই আন্দোলন অথবা তাদের যে দাবি, সেখানে শাহবাগে পুলিশের লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, জলকামান নিক্ষেপের মতো ঘটনা ঘটেছে, অনেকে আহত হয়েছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন ঘটনাটি, এই ব্যাপারে কি বলবেন ফয়সাল মাহমুদ শান্ত?
সবাইকে। আমি এই প্রাথমিক যে তৃতীয় ধাপে যে প্রাথমিক সহকারী শিক্ষকদের যে বিষয়টি, সেই বিষয়টি পুরোপুরি অবগত এবং হচ্ছে এখানে আসলে একটা বড় ধরনের জটিলতা তৈরি করেছে বর্তমান সরকার কিংবা দায়িত্বপ্রাপ্তরা। আমি বলবো প্রথম জটিলতাটা হচ্ছে যে এখানে যারা রিটকারী যারা একত্রিশ জন আছে, তাদের যে দাবিটা, তাদের দাবির মূল যৌক্তির জায়গাটা হচ্ছে এটা যে আসলে এখানে সিক্সটি পার্সেন্ট নারী এবং হচ্ছে ফর্টি পার্সেন্ট হচ্ছে পুরুষ এবং হচ্ছে পোষ্যদের নিয়ে আসলে বিশ বিশ পার্সেন্ট যে তৈরি হয়েছে, তাদের মূল দাবিটা হচ্ছে যে আসলে এখানে অনেক সাধারণ পুরুষ রয়েছে যারা ওই কোটার ভিত্তিতে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট যে কোটা, সেই কোটার থেকে অনেকের বেশি নাম্বার আছে, তাদের জায়গাটা হচ্ছে যে আমাদেরকে আহ মেধার ভিত্তিতে যার নাম্বার বেশি তাদেরকে নিয়োগ দেওয়া হোক। এবং তারা যেটা দাবি করছেন যে জুলাই বিপ্লবের পরে আসলে পূর্বের যে উনিশ সালের যে বিধিমালা, সেই বিধিমালার অনুযায়ী আসলে নিয়োগ হতে পারে না। তো এটি এই দাবির একটা যৌক্তিক একটা গ্রাউন্ড রয়েছে। কিন্তু যারা এই আন্দোলনটা করছেন, অর্থাৎ যে ছয় হাজার পাঁচশো প্লাস যে শিক্ষকরা, যারা আহ সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা চাকরি পেয়েছেন, তাদের জায়গা থেকে কিন্তু ক্লিয়ারলি কিছু যৌক্তিক জায়গা আছে। যৌক্তিক জায়গাটা কি দেখেন, প্রথম কথা হচ্ছে এই ফলাফলটা তো আসলে জুলাইয়ের আগে প্রকাশিত হয়নি, তার মানে এখানে সরকার চাইলে এই ফলাফলটিকে প্রকাশ না করে এখানে যে এই ধরনের কমপ্লেক্সিটি তৈরি হতে পারে সেটিকে তারা পূর্ববর্তী সময়ে তারা আসলে এটির ব্যাপারে বিবেচনা করতে পারতেন, সেটি তারা করেননি। এখানে কি কি ধরনের সংকট তৈরি হয়েছে? প্রথম সংকট তৈরি হয়েছে, আপনি তো একজন মানুষকে যখন বলেন যে আমি আপনাকে সুপারিশ করলাম এবং অমুক দিন জয়েন করতে হবে, তার মানে সে কিন্তু তার পূর্ববর্তী চাকরিগুলো, সেই চাকরিগুলো সে ছেড়ে দিয়েছে। তার মানে এই যে একটি আশ্বাসের জায়গা, আপনার যদি এই কোটা সিস্টেমকে রিভাইজ করার পক্ষে আমরা আমরা মনে করি এই সিক্সটি পার্সেন্ট এবং forty twenty percent eighty percent যেখানে কোটা আর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সাধারণ পুরুষরা থাকবে, এটি একটি অযৌক্তিক সিস্টেম। কিন্তু সেই অযৌক্তিক সিস্টেমটা আপনাকে বিবেচনা করার আগে যখন এই মানুষগুলোকে আপনি চাকরি থেকে ছাড়ালেন, এটি কিন্তু তাদের উপর এক ধরনের অন্যায় হয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।